কি তোমার আছে পিতৃধন, তোমায় না কহিল পিতা ছাড়িল জীবন। তুমি কেন দুঃখী? তোমার তো পিতৃধন রয়েছে। পিতা মাতা যেমন জমি সম্পত্তি সব সন্তানের জন্য রেখে যায়, ভগবান আমাদের জন্য সেই প্রেম সম্পত্তি রেখে গেছেন, প্রেম ধন। মহাপ্রভু বললেন, কৃষ্ণ প্রেম যার সেই বড় ধনী। আমরা ভগবত প্রেম শূন্য, তাই আমরা আজকে দরিদ্র। তাই সর্বজ্ঞ আসি কয়, তুমি কেন দুঃখী, তোমার আছে পিতৃধন, তোমায় না কহিল পিতা ছাড়িল জীবন। তোমার পিতার ধনটা রয়েছে, কিন্তু তোমায় সেই পিতৃধন তুমি সন্ধানে পাচ্ছ না, পিতা তোমাকে না বলে চলে গেছেন, তাই জন্য তুমি দুঃখী। সর্বজ্ঞের কথায় ধনের উদ্দেশ্যে মানুষ যখন সাধুর সঙ্গে, সাধুর সঙ্গ প্রভাবে যখন এই স্বরূপের পরিচয় বুঝতে পারে, বুঝতে শেখে, আমি তো ঈশ্বরের সন্তান, আমি ঈশ্বর থেকে বিচ্যুত হয়ে আমি দুঃখী, এইটা যখন বুঝতে শেখে, তখন সেই সর্বজ্ঞ সাধু তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচি পালায়, কৃষ্ণ ভক্তি পায়, কৃষ্ণ নিকট যায়। আমাদেরকে মায়া চেপে ধরেছে। মায়া ভগবানের অপরা শক্তি। কৃষ্ণ সূর্য সম, মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। যেখানে কৃষ্ণ সেখানে মায়ার অধিকার নেই, কিন্তু আমরা কৃষ্ণকে ভুলেছি, তাই মায়া আমাদের হৃদয়কে অধিকার করে বসেছে। এই যে মায়া অন্ধকার, সেই অন্ধকার মায়া আমাদের পেয়ে বসেছে, আমাদের চিত্তকে আবৃত করেছে, আমাদের জ্ঞানটাকে ঢাকা দিয়েছে, তাই আমরা আজকে দুঃখী। সর্বজ্ঞের কথা, অর্থাৎ ভ্রমিতে ভ্রমিতে যেই সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচি পালায়। ভ্রমণ করতে করতে সাধু সঙ্গ পেলে সেই শাস্ত্রের জ্ঞান, মর্মার্থ, নিজের স্বরূপের জ্ঞানটা সাধু কৃপা করে আমাকে জানিয়ে দেন। সাধুর এটা কাজ। যে সাধু আমার স্বরূপের জ্ঞানকে জানিয়ে দেন না, তিনি সাধু নন। সাধুর কাজ হচ্ছে তিনি জীবের কাছে, জীবের দুঃখে তিনি দুঃখী। কেন চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে কষ্ট পাচ্ছে, তাই সাধু এসে তাকে স্বরূপের জ্ঞান দান করে। স্বরূপের জ্ঞান, আমি কৃষ্ণের দাস, তুমি কৃষ্ণ দাস, তুমি কৃষ্ণের নিত্য দাস, তুমি তাকে ভুলে তুমি সংসারে ক্লেশ ভোগ করছো।
এইরকম ভাবে সাধু যখন তাকে কৃষ্ণ সম্বন্ধে উদ্বুদ্ধ করে, তখন ক্রমে সেই সাধু সঙ্গ করতে করতে সনকই ত্যজতি সনকই মায়িক দশা। দশমন শিক্ষায় ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, ত্যজতি সনকই মায়িক দশা, ধীরে ধীরে সাধু সঙ্গের প্রভাবে সেই যে মিথ্যা জ্ঞান, সেই যে মায়ামুগ্ধ অবস্থার জ্ঞানটাকে সেটা ত্যাগ করে। সনকই মায়িক দশা, তার মায়ার গ্রস্ত দশা দশাটা থেকে সে মুক্ত হয়। তখন সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার চিনিতে আর কোনো বস্তু নাই, এটা সে বুঝতে পারে। আজকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা নামহট্ট, কি সুন্দর নামহট্টে এসে আমরা সুন্দর সুন্দর কীর্তন, হরি কীর্তন শুনতে পাই, সুন্দর সুন্দর বিভিন্ন বক্তাদের কাছ থেকে শাস্ত্রের কথা শুনতে পাই। এই কথা শুনতে শুনতে, এই হরিনাম কীর্তন করতে করতে আমাদের যখন জ্ঞান উদয় হয়েছে তখন আমরা সুখী। তখন পলায় দুরন্ত কলি পড়িয়া বিভ্রাটে, আর নাইকো কলির ভয়, আচণ্ডালে নাম দেন নিতাই দয়াময়। নিতাই এসেছিলেন, তাই দয়া এসেছেন তার সঙ্গে। আজও সেই নিতাইয়ের দয়া গুরুধারাক্রমে চলছে। আজও হরিনাম কীর্তন, শুদ্ধ কীর্তন, শুদ্ধ হরিকথা আজ পরিবেশন হচ্ছে। নিতাই নামহট্ট খুলে গিয়েছিলেন, তাই স্থানে স্থানে আমরা নামহট্টে দৌড়তে শিখেছি। নামহট্টের দিন সব কাজ ফেলে আমরা চলতে শিখেছি। সাধুর দর্শন, সাধুর কথা শ্রবণ করতে শিখেছি।
লাইট চলে গেছে।
কারেন্ট চলে গেল।
হুম।
হায় হায়।
জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী।